إذا مررتم برياض الجنة فارتعوا. قيل يا رسول الله صلى الله عليه وسلم وما رياض الجنة؟ قال حلق الذكر. পেয়ারে হাজিরিন মজলিস, আমার ইমানদার ভাইরা, আল্লাহওয়ালা ভাইরা, জওয়ান যুবকেরা, আমাদের ছেলেরা, বাচ্চারা, বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান গণেরা, পর্দার অবস্থিত আমার মা ও বোনেরা। এটা কি গ্রাম? চণ্ডীমারি, বেদেমারি গ্রামবাসী, আশপাশ গ্রামবাসী, সম্মানীয় ভাই ও বাবাজিরা, আমাদের মিশনের হিতাকাঙ্ক্ষী দরদি, একনিষ্ঠ খাদেম কর্মী, কমিটি সাহেবান ও সদস্য বৃন্দগণেরা, ওলামায়ে কেরাম, হাফেজ কোরআন, মসজিদের ইমাম, আল্লাহ পাকের হাজী বান্দাগণেরা, মিশন ও মাহফিলের হিতাকাঙ্ক্ষী দরদি, একনিষ্ঠ খাদেম কর্মী, কমিটি সাহেবান ও সদস্য বৃন্দগণেরা, আমার ফুরফুরা শরীফে দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি মহাব্বতের মুরিদানদের কলিজার টুকরা নাতিরা, আমার ফুরফুরা শরীফে দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি মহাব্বতের খলিফাগণে, মহাব্বতের মুরিদানদের সোনার টুকরা নাতিরা, আমার ফুরফুরা শরীফে দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির কলিজার টুকরা পাঁচ হুজুর কিবলাগণের মহাব্বতের মুরিদানদের সোনার টুকরা নাতিরা। এটা কি দিয়েছে? ছবি তুলছে কেন? এই ছবি তুলছে।
তুলবিনি খবরদার। আল্লাহ পাকের নিয়ামত, যে আল্লাহ পাক আপনাকে আমাকে বেদেবাড়ি চণ্ডীবাড়ি মিশনে এমন একটা মাহফিলে বসিয়েছে, যে মাহফিলে দোয়া করলে দোয়াটাও আজকের দিনে আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। জোরে বলা যাচ্ছে না? আর একটু জোরে বলা যাবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হেজবুল্লাহ, হেজবুল্লাহ, ওলামায়ে কেরামগণ, ওলামায়ে কেরামগণ, ফুরফুরা শরীফে দাদা পীরের হক সিলসিলা, ফুরফুরা শরীফে দাদা পীর কিবলার হক সিলসিলা, ফুরফুরা শরীফে দাদা পীর কিবলার মুরিদ মুতাকিদিনগণ, মুরিদ মুতাকিদিন আল আওলাদগণ, নারায়ে তাকবীর। দোয়া দরকার আছে না না? রাস্তায় ঘুরলে দোয়া হবে? আত্মীয় বন্ধু নিয়ে দোকানে বসে বসে গল্প করে করে সময় কাটাবে, আত্মীয় বন্ধু নিয়ে বাড়ি বাড়িতে বসে বসে গল্প করে করে সময় কাটাবেন, দোয়া হবে? দোয়ার একটা পরিবেশ আছে না না? এসো সবাই মিলে বসি। দোয়া আলাদা জিনিস, দোয়া সবাই নসিবে লাগে না, এটা ভাগ্যের ব্যাপার, এটা নসিবের ব্যাপার। দোয়া যদি সবাই নসিবে যদি লাগতো, আল্লাহ নবীর দোয়াতে মক্কা শরীফে আর কেউ বেদিন থাকতো না, সবাই মুসলমান হয়ে যেত। তা কি হয়েছিল? কথা বলে না, হয়েছিল? মক্কা শরীফে বড় বড় বেদিন ছিল না ছিল না? যাদের জুলুমে, যাদের অত্যাচারে আমাদের দয়ার নবী, রহমতের নবী মক্কা শরীফ থেকে হিজরত করে কাঁদতে কাঁদতে মদিনা শরীফে চলে গেলেন। আল্লাহ নবী হলেও আল্লাহ নবীর কথাও সবাইয়ের মনোপুত হলো না। মদিনা মানুষেরা বড় ভাগ্যবান।
মদিনা ছেলেরা, যুবকরা, নওজওয়ানেরা বড় ভাগ্যবান। এরা আমাদের নবীকে পেয়ে খুশিতে আনন্দে চাঁদ যেন হাতে পেয়ে গেল। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জান প্রাণ দিয়ে তারা আমার নবীর সেবা যত্ন, খাই খেদমত, আদর যত্ন করেছিলেন। বুঝলেন? আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, আল্লাহ পাকের নিয়ামত যে আল্লাহ পাক আপনাকে আমাকে মুসলমান করে দুনিয়ায় পাঠিয়েছেন। জোরে বল আলহামদুলিল্লাহ। আরো নিয়ামতের হকদার করেছেন। তামাম নবীদের সরদার, আকায়ে নামদার, মুফাখখরে মওজুদাত, সাইয়্যিদুল মুরসালিন, শফিউল মুজনবিন, রহমাতাল লিল আলামিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করে দুনিয়ায় পাঠিয়েছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইজানরা, বাপজানেরা, আখিরি জামানা, ওয়াজ শোনার অভাব নেই। ওয়াজ আল্লাহর রহমতে অনেক শুনেছে, এখন আর সেদিন নেই। হাজার হাজার প্রতিষ্ঠান মাদ্রাসা হয়ে গেছে, লক্ষ লক্ষ আলেম, মাওলানা, হাফেজ, কারি, ইমাম, বক্তা, মুফতি তৈরি হয়ে বাজার মায় ছড়িয়ে গেছে। প্রায় বাড়ি বাড়িতে ক্যাসেটও বাজে, audio, video, VCR, CD, laptop. আবার এখন দেখবেন বিশ্বের যত নাম করা বক্তা, এদের ওয়াজগুলো মোবাইলের নেটে, ফেসবুকে ছেড়ে দিয়েছে, তাও হাজার হাজার মানুষ শোনে না শোনে না? তারপরেও দেখবে প্রায় মসজিদে মসজিদে জুম্মার দিনে ইমাম সাহেবরাও কিছুক্ষণ করে ওয়াজ করে না করে না? এত ওয়াজ শোনার পরেও কি মানুষ পরিবর্তন হয়েছে? মানুষ যেন আস্তে আস্তে কিরকম হয়ে যাচ্ছে। এত ওয়াজ শুনছে, নামাজের সময় একটু মসজিদে যেয়ে দেখবেন সেই আধ কাতার, কোন মসজিদে পৌনে এক কাতার, কোন মসজিদে এক কাতার। বেশিরভাগ মসজিদে দেখবেন আধ কাতারে নেমে এসেছে।
চিন্তা করে মানুষ যেন আস্তে আস্তে কিরকম হয়ে যাচ্ছে। এই জন্যই তো যত ভালো ভালো মানুষ ছিলেন, আমালি মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আস্তে আস্তে চলে যাচ্ছে, দুনিয়া ফাঁকা হয়ে যাচ্ছে। বলে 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 আর হচ্ছে না। শেষ পর্যন্ত তারা নিরুপায় হয়ে আল্লাহর দরবারে দোয়া চায়, আল্লাহ আমাদেরকে তুলে নেন, আর থাকবো না, আর থাকবো না, তুলে নেন। শুধু ফুরফুরা শরীফ নয়, ফুরফুরা শরীফ নয়, প্রত্যেকের গ্রামে প্রত্যেকের বাড়িতে যে কটা ছিল ভালো মানুষ, আমলি মানুষ, এইগুলো সব খালি হয়ে যাচ্ছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? আর থাকতে চাইছে আল্লাহ থাকবো, তুলে নেন, খুব হয়েছে আল্লাহ পাক, আর হবে না। বুঝতে পেরেছে? আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকরা, মুরব্বীরা, ভালো হন, সংশোধন হন, পরিবর্তন হন, নিজেকে নিজে ভালো হবার চেষ্টা করে। মনে মনে প্রতিজ্ঞা করুন কবে ভালো হবে। ওয়াজ শোনার অভাব নেই। চিরকাল আল্লাহ পাক দুনিয়ায় থাকবার জন্য আমাদের পাঠান। আজ বলেন, 10 বছর পরে বলেন, 20 বছর পরে বলেন, মরণ একদিন হবে। মরার আগে চিন্তা করুন কি মরা মরব। এমন একটা জায়গা যে গিয়েছে আর ফেরে না, যাকে আল্লাহ পাক ডাকবেন, জনমের মতো ডেকে নেবেন, কিয়ামত পর্যন্ত আর একবার সংসারের দিকে বাবা দুনিয়ার বুকে উঁকিটাও মারতে আল্লাহ পাক আর পাঠাবেন না। আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, মরার আগে চিন্তা করুন কি নিয়ে যাব, আমাদের সাথে যাবে কি? যাবে আমাদের ঈমান। জোরে বলুন ইনশাআল্লাহ। জোরে বলতে পারছেন না? আর আমাদের সাথে যাবে কি? যাবে আমাদের নেক আমাল। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আপনাকে আমাকে ঈমান আমালের উপরে কায়েম রাখুন, ঈমান আমালের সঙ্গে আল্লাহ মরণ নসিব করুন। আল্লাহ আমাদেরকে খাতেমা বিল খায়ের নসিব করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে আখিরাতে নাজাত দেন। জোরে বলুন আল্লাহুম্মা। আমার ফুরফুরা শরীফের দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করতে করতে বলতেন, বাবারা মরণকে ভয় নেই, মরণ হবে, সে ওলি আল্লাহ হোক আর গুনাহগার পাপী হোক, মরণ থেকে কেউ ফাঁকি দিতে পারবো না।
ভয়টা কিসের? ভয় হলো তরণকে। কেয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে থেকে কি করে তরিয়ে যাব, পার হব, বুঝলে? আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, ভালো হন, সংশোধন হন, নিজেকে নিজে ভালো হবার চেষ্টা করেন। মুসলমানের ছেলে নামকে ওয়াস্তে মুসলমানের কিছু থাকবে না, ইসলামের নাম রয়ে যাবে, মুসলমানের কিছু থাকবে না। আল্লাহ রসুল বলছেন, লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রিসমুহু। ইসলামের নাম রয়ে যাবে, মুসলমানের কিছু থাকবে না। কোরআন পাক তেলাওয়াত করে এটা রেসিম হিসাবে হয়ে যাবে, তার আমল কিছু থাকবে না। বুঝলেন? আমার ভাইজানরা, বাপজানেরা, আছে কিছু নামাজ পড়ে, জুম্মার দিনটা আসলে মসজিদগুলো একটু ভর্তি হয়, মাশাআল্লাহ, দেখলে মন খুশি হয়ে যায় যে অনেক মুসল্লি। ও বাবা, এবার লক্ষ্য করবেন ইমামকে। ইমাম যখন সালাম ফেলে, এখন মসজিদ কি ভর্তি আছে না ফাঁকা হয়ে যায়? কথা বলে না, সেরকম ভর্তি আছে, হুড় হুড় করে পালায়। আমি চিন্তা করি, আল্লাহ, নামাজ তো পড়ি না, সপ্তাহে একদিন এসেছি নামাজ পড়তে মসজিদে, তাও পাঁচ ওয়াক্ত নয়, এক ওয়াক্ত, তাও ফাঁকিবাজি। এরা দখলুল মসজিদ পড়ে না, তাহিয়াতুল উযু পড়ে না, কাবলাল জুমা পড়ে না, সুন্নত পড়ে না, বাদাল জুমাও পড়ে না, নফলও পড়ে না, ফরজটা পড়ে পালায়। বোঝেন এবার। আবার জুমা পড়তে আসলে ফজরের নামাজ কাজা, ফজরের নামাজ কাজা বলে, ফজরের নামাজ কাজা করে এসে জুমা পড়তে এসছেন, জুমা হবে? কথা বলে না, জুমা হবে? তো এলেন কেন? মসজিদে ঢুকলেন কেন? লোককে দেখাতে এসছেন যে আমি মুসলিম, আমি নামাজ পড়ি, দেখাতে এসছেন। হ্যাঁ, জুম্মা নামাজটা হলো সমস্ত নবীদের নামাজ, ফজরের নামাজটা হলো আমাদের নবী নূর নবী আখিরি জামানার নবীর নামাজ। নিজের নবীটা বাদ দিয়ে উম্মত কার? আখিরি জামানার নবী, নিজের নবীরটা বাদ দিয়ে জুমা হবে? জুমা পড়বে? ফজরের যে কাজা নামাজ পড়ে এসেছেন, ওই নামাজটাকে জুম্মার আগে আপনাকে আদায় করতে হবে। মনে থাকবে? কথা বলে না তো খারাপ লাগছে, তো বলবো নি, তাই বলবো নি। ফজরের কাজা নামাজটা জুম্মার নামাজের আগে আদায় করতে হবে, তারপরে আপনি জুমা পড়েন, জুমা হবে। বুঝতে পেরেছেন? অনেকে জুমার নামাজ পড়ে সালাম ফিরবার পরে পালায়। এই মধুর মতো মিষ্টি খা, খেতে বলো কে? জুমার নামাজ পড়ে পালায়, আখিরি জোহরে নামাজ পড়ে না, বাদাল জুমা নফল নামাজ পড়ে না, সুন্নত পড়ে না। মরণ পর্যন্ত মনে রাখবেন, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে জোহরের নামাজ কাজা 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 লেখা হবে। হিসাবের দিন সেই দিন আপনি দেখতে পাবেন নামাজ তো পড়ি নাই। জুম্মার নামাজটা হলো সমস্ত নবীদের নামাজ, আর আখিরি জোহরে নামাজটা হলো আখিরি জামানার নবীর নামাজ। জুমা পড়তে এসেছো ফজর কাজা, আর জুমার নামাজ পড়ে ঘর চলে গেছো, আখিরি জোহরে নামাজ পড়োনি, নিজের নবীটা বাদ দিয়ে চলে গেছে। নামাজ তো পড়ি, সপ্তাহে একদিন পড়তে এসেছে, তো পাঁচ ওয়াক্ত নেই এক ওয়াক্ত। বলে হিসাবে কি বলছে? কিয়ামতের দিনে হিসাবে দেখবেন এই কটা মানুষ জীবনেও নামাজ পড়ে না, জীবনেও নামাজ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন আখিরি জামানার নবীর উম্মতের জন্য যে শরীয়তের আইন করেছে, তার এক ওয়াক্ত নামাজ এরা জীবনও পড়ে না। হিসাব বলছে, আমি বলি, বোঝাতে পেরেছি না পারিনি? আপনাদেরকে বোঝাতে পারলাম না? আবার বলবো। কি বোঝা গেল? এই কটা মানুষ জীবনেও নামাজ পড়ে না।
বুঝলেন? আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকরা ভালো হন, সংশোধন হন, পরিবর্তন হন, নিজেকে নিজে ভালো হবার চেষ্টা করেন। মনে মনে প্রতিজ্ঞা করুন কবে ভালো হবে। চিরকাল দুনিয়াতে থাকার জন্য আল্লাহ কাউকে পাঠান না। আমি বলি আর আপনি বলেন, আজ বলেন, 10 বছর পরে, 20 বছর পরে বলেন, মরণ একদিন হবে। মরণ থেকে কেউ ফাঁকি দিতে পারবে না। যার জন্য আল্লাহ সবকিছু বানালেন, তিনি দুনিয়ায় থাকলেন না, আর আমি আপনি থাকবো? হ্যাঁ, মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী তাশরিফ রেখেছেন, কোরআন পাকের আয়াত পাক নাযিল হয়ে গেল, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আয়াত পাক সম্বন্ধে আল্লাহ নবী বর্ণনা দিতে লাগলেন, বয়ান করতে লাগলেন। ওই জায়গায় সাহাবায়ে কেরামরা খুশিতে বাগ বাগ হয়ে গেলেন, আনন্দ করে হাসতে লাগলেন। ওই জায়গায় বসেছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আস্তে করে উঠে চলে গিয়ে মদিনার মসজিদে নববী বারান্দায় এক পাশে বসে ঝরঝর ঝরঝর করে কাঁদতে লাগলেন। সব সাহাবীরা হাসছেন খুশিতে। আল্লাহ পাক ইসলামের উপর রাজি খুশি হয়ে গেছেন, দ্বীনকে আল্লাহ মোকাম্মল করে দিয়েছেন। ও আমার হাবিব, আপনি চিন্তা করবেন না, দেখতে পাবেন দলে দলে ঝাঁকে ঝাঁকে মানুষ এসে আপনার কাছে আপনার হাত ধরে ইমানের কলেমা পড়ে মুসলমান হতে লেগেছে। সাহাবায়ে কেরামরা দেখছেন হযরতে আবু বকর সিদ্দিক কাঁদছেন। সাহাবীরা গিয়ে জিজ্ঞাসা করলেন, ও হযরতে আবু বকর সিদ্দিক হুজুর, আপনি কাঁদছেন কেন? আল্লাহ নবী তো আমাদেরকে কাঁদার কোনো কথা বলেন না। কোরআন পাকের এই আয়াত পাকের ভিতরে, সূরার ভিতরে কাঁদার কথা তো নেই, আপনি কেন কাঁদছেন?
হযরত আবু বকর সিদ্দিক বললেন, ও মদিনা মানুষেরা, আল্লাহ নবীর সাহাবীরা, আপনারা বুঝতে পারেন না আমি আবু বকর কেন কাঁদছি। আমার কাঁদার যথেষ্ট কারণ আছে, আপনারা বুঝতে পারেন না। কোরআন পাকে দুটো মানে হয়, একটা জাহিরি মানে, একটা বাতিনি মানে। জাহিরি মানেটা শুনে আপনারা খুশিতে হাসতেছেন। আমি আবু বকর সিদ্দিক ওই আয়াত পাকের বাতিনি মানে চিন্তা করে কাঁদছি। আমার কাঁদার মতো চোখের পানি রাখার আর জায়গা নাই। ও মদিনা মানুষেরা, আল্লাহ নবীর সাহাবীরা, দ্বীনকে মোকাম্মল করার জন্য আল্লাহ নবীকে পাঠিয়েছেন, দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ নবীকে পাঠিয়েছেন। আল্লাহ যখন বলেন আমি দ্বীন প্রতিষ্ঠিত করে দিয়েছি, ইসলামকে মোকাম্মল করে দিয়েছি, আমি আল্লাহ রাজি খুশি হয়ে গেছি। এই জায়গায় আর নবীরও থাকার কোনো দরকার নাই। ও মদিনা মানুষেরা, আল্লাহ নবীর সাহাবীরা, আমি আবু বকর হলাম আল্লাহ নবীর বড় খলিফা, আমি আবু বকর হলাম আল্লাহ নবীর বড় সাহাবা। আমার চিন্তা হচ্ছে আল্লাহ নবী ইন্তেকাল হয়ে গেলে আমি আবু বকর আমার অবস্থা কি হবে। তাই আমি আবু বকর আল্লাহ নবীর চাঁদ মুখের পানে চেয়েছে, আমার চোখের পানি আর রাখার জায়গা নাই। সাহাবায়ে কেরামরা শুনে এসে মসজিদে নববী শরীফ থেকে এসে আল্লাহর নবী বারান্দা থেকে এসে আল্লাহর নবীর কাছে বলে ফেললেন। কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নাকি আর বেশি দিন বাঁচবেন না। কে বললেন আমি বাঁচবো না, মরে যাব, আমি ইন্তেকাল হয়ে যাব? কে বললেন? কোথায় পেলে কথা? সাহাবায়ে কেরাম বলছে, হুজুর এই কথা হযরত আবু বকর সিদ্দিক বললেন, তাই নাকি? আবু বকর সিদ্দিক বলেছে। আবু বকর সিদ্দিক কোথায়? তিনি তো এখানে বসছিলেন। আপনি যখন বয়ান করছেন উনি কাঁদতে কাঁদতে উঠে চলে গেছেন। মদিনার মসজিদ নববীর বারান্দায় এক কোণে বসে বসে আপনার চাঁদ মুখের পানে চেয়েছে, চোখের পানিতে দাড়ি মোবারক বুক ভেসে গেছে, তাই নাকি? আবু বকর কাঁদছেন, আল্লাহ নবী চুপ করে গেলেন।
আর কিছু বললেন না। সাহাবারা জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত আবু বকর সিদ্দিক যে কথা বলে কথাটা সত্য কিনা? যদি আল্লাহ নবী বলেন না, সত্য কথা নয়, তাহলে আবু বকর সিদ্দিককে কেউ বাঁচিয়ে রাখবে? সবাই মেরে ফেলবে। আর আল্লাহ নবী যদি বলেন হ্যাঁ, তাহলে সাহাবায়ে কেরামরা কেঁদে লুটিয়ে যাবে, চোখের পানি বুক ভেসে যাবে সাহাবী, কোন কোন সাহাবা মরে যাবে। আমার নবীর যারা আশিকিন সাহাবা, তারা তো হার্ট ফেল হয়ে মরে যাবে। আল্লাহ নবী কোনো কথা বলছে না, চুপ। একবার করে সাহাবায়ে কেরামদের মুখের পানে চেয়ে দেখেন, আর একবার করে মদিনার মসজিদে নববী বারান্দায় হযরত আবু বকর সিদ্দিক বসে আছেন। হযরত আবু বকর সিদ্দিকের মুখের পানে চেয়ে চেয়ে দেখেন। ও ভাইজানেরা, হযরত আবু বকর সিদ্দিকের চোখের পানিতে দাড়ি মোবারক ভিজে যায়, চোখের পানিতে বুক ভেসে যায়। আল্লাহ নবী চেয়ে চেয়ে দেখছেন, নবী আমার কাঁদছেন না, নবী আমার কাঁদেন না। একবার করে সাহাবায়ে কেরামের মুখের পানে ফিরে ফিরে ঘুরে ঘুরে দেখছেন। সাহাবী আবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার আমাদের কাছে বলুন, হযরত আবু বকর সিদ্দিক যে কথা বলেছেন, কথাটা সত্য কিনা?